এই যে ঈদের মধ্যে বহুত মানুষে আমরা কিছু কথাগুলা শিরকি কথা আমরা কই যে বড় মানে ঈদুল আজহার দিন, কোরবানির দিন, সারা বিশ্ব মেশে নামাজ পড়ো, আল্লাহকে এই দিন চোখে দেখে নাকি গো? নাউজুবিল্লাহ। আল্লাহ দেখে আপনাকে পরীক্ষা করার জন্য হয়তো আল্লাহ তাবারাক তাআলা এরকম দিন দিয়েছে। আপনি কি করেন? কারণ আপনার জীবনে বত্রিশটা ঈদের নামাজ পাইছেন, একত্রিশটা ঈদের নামাজ আপনি খুব সুন্দরভাবে পড়েছেন। আজকে একটা ঈদের নামাজের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা মুসিবত দিয়ে দেখালো আপনি আল্লাহর প্রতি কতটুকু কৃতজ্ঞ, আল্লাহর প্রতি আপনি কতটুক, আল্লাহর প্রতি আপনি কতটুক কৃতজ্ঞ। মানুষের উপরে মুসিবত না আসলে আরাম কি বোঝা যায় না। বোঝা যায় কি গো? আমার মতো কালা মানুষ না থাকলে সুন্দরকে বোঝা যায় না, খারাপ না থাকলে ভালো বোঝা যায় না, খারাপ না থাকলে ভালো বোঝা যায় না, সাদা না থাকলে কালো বোঝা যায় না। এজন্যে আল্লাহ তাআলা সময়ে সময়ে মুসিবত দিয়ে মানুষকে দেখায় যে তোমার যেটা আরামদায়ক যেটা জীবন, এতে কতটুকু আরাম, একটু মুসিবত পায় তুমি এহসাস করো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা যদি জ্বরও দেয়, জ্বরের ওসিলা করে আল্লাহ তাবারক তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করায় দেয়। সুবহানাল্লাহ, তার জিন্দেগীর গুনাহ মাফ করায় দেয়। এজন্যে মুসিবত আমাদের আসার প্রয়োজন আছে না নাই গো? আছে। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, ইতিহাস সাক্ষী যে যারা ঘাম জড়ায় কষ্ট করে তাদের নাম হয়, তাদের কি হয়? নাম হয়। যারা ঘাম জড়ায় কষ্ট করে তাদের নাম হয়। আর যারা রক্ত ঝরায় তারা যারা রক্ত ঝরায় তারা কি হয়? তারা ইতিহাস করে, ইতিহাস লেখে। আর যারা শহীদ হয়, যারা মরে যায় তারা কি হয়? শহীদ হয়। তারা কি হয়? শহীদ হয়। তারাই জয়ী হয়। তারাই কি হয়? জয়ী হয়। এই জন্যে আমাদের কতগুলো লাইন আছে যে আমরা যদি একটু মেহনত করি, একটু কষ্ট করি, একটু যদি ঘাম ঝরায় আমাদের নাম থাকবো। দেখবেন যারা দুনিয়ার, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়ার মধ্যে কষ্ট করে গেছে, একটু কষ্ট করছে দিনের খাতিরে হোক, নিজে মেহনত করে কষ্ট করে কামাইয়া খায়াও যদি গেছে, মুরব্বীরা পেশাল পরে অমুকের আব্বা কিন্তু খুব কষ্ট করে খাইয়া গেছে গো, এই যে নাম রয়েছে, নাম রয়েছে। যারা মেহনত করছে ভারত স্বাধীনের জন্য, যারা কি করছে, ত্যাগ করছে, রক্ত দিছে, জেলে গেছে, তাদের ইতিহাস রয়েছে। আর যারা মারা গেছে তারা শহীদ হয়েছে। এজন্যে আমরা আল্লাহ তাবারক তাআলা যে কিছু মুসিবত আমাদের যে যে দেয়, কেউ তো ঘাম ঝরায়, কেউ শহীদ হয়, কেউ রক্ত ঝরায়, এরকম মুসিবত আসতে থাকবো, যাইতে থাকবো, কিন্তু আমরা ধৈর্য ধারণ করা লাগবো। আল্লাহর এক একটা নিয়ামতের শুকর আমরা করা লাগবো, এক একটা নিয়ামতের শুকর করা লাগবো। এজন্যে অ্যাকচুয়ালি যদি আমরা নিয়ামত, আল্লাহর এক একটা নিয়ামত যদি মনে রাখি, কোনোদিনই আল্লাহকে আমরা ভুলবো না। এই যে আমাদের সাধারণত ধরে নেন, আমরা যে ঘুম আসি, ঘুমের আগে একটা উং আসে, উং মানে ঘুমের আগে একটা ধাক্কা আসে না গো, যে ঘুম আসতেছে, ভাব একটা আসে না গো ঘুমের, এটা কিন্তু একটা আল্লাহর নিয়ামত। জোরে বলি আলহামদুলিল্লাহ।
এটা বহুত বড় একটা আল্লাহর নিয়ামত। একটা ড্রাইভার একশো দেড়শো মানুষ আছে গাড়ি ড্রাইভ করতেছে, তার যদি ওম না আইসা, ঘুমের আগে যেটা ভাব এটা যদি না আইসা ডাইরেক্ট যদি ঘুম আসতো, মানুষ কি বাঁচতো কি গো? আল্লাহ তাআলা এই নিয়ামত ছোট একটা নিয়ামত ভাবেন আপনি, সারা পৃথিবীর সব নিয়ামত আপনি বাদ দেন, এই নিয়ামতটা আপনি ভাবেন যে ঘুমের আগে যেটা ওম আসে, আপনারা কন না গো এ ঘুম আসতেছে একটু চা খাই নই, একটু মুখটা ধুয়ে নই, তা নাহলে গাড়ি কোন দিকে যায়, হয় না নাই? এই ওমটা যদি আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে না নিত, তাহলে একদিনের মধ্যে, এক ঘন্টার মধ্যে, এক সেকেন্ডের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতো কিনা নাই বলেন, যাইতো না গো? কত বড় নিয়ামত আল্লাহ তাআলা। এজন্যে আল্লাহ তাবারাক তাআলার দেওয়া নিয়ামত আমরা কোনোদিনই শুকর আদায় করে শেষ করতে পারবো না। কিন্তু কেউ ইখলাসের সহিত অন্তর খুলে যে আল্লাহ তুমি আমাকে কত নিয়ামত দিয়েছো, যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিন তার মিজানের পাল্লা ভারী করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য সর্বদাই ছোট থেকে বড় এক একটা নিয়ামতের শুকুর আমরা সকলে আল্লাহ তাবারাক তাআলার করব সর্বদাই সর্বদাই। আপনি ভাবেন যে একটা মুসিবত আপনার আসছে, আপনি ভাবে নেন যে হয় এর থেকে বড় মুসিবত আমার উপরে আল্লাহ দিতেন, কিন্তু ওইটা বালাকাইটা হয়তো এই ছোট মুসিবত আমাকে দিয়েছে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় কোনো দিন তো বলেন না আল্লাহ আমাকে এরকম বেমার দিলা কেন, লাস্ট পর্যন্ত যে সময় জিহ্বার মধ্যে যে সময় পোকা ধরে গেল, আল্লাহ আল্লাহ বলতে পারতো না, তখন বলল আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে সব আমার কাছ থেকে নিয়ে গেছো, আমার সয় সম্পত্তি, ছেলে সন্তান, বিবি সবকিছু, আমার শরীরও সবকিছু নিয়ে গেছো, কিন্তু আল্লাহ এই জিহ্বাটাকে টুটুক ঠিক রেখে দাও যাতে তোমার নাম আমি নিতে পারি, তোমার নামের জিকির আমি করতে পারি, তাছাড়া আমার কোনো কিছুর দরকার নাই। তবু আল্লাহ শুকর আদায় করেছেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমরা সর্বদাই আল্লাহ নিয়ামতের কথা মনে করব। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে নিয়ামত চলার তৌফিক দিয়েছেন, আমরা খাইতেছি পিনতেছি কত সুন্দর করে, একদিন কিন্তু আল্লাহর নিকট আমরা যেতে হবে, এটা মনে করে আমরা সর্বদাই আল্লাহর শুকর আদায় করব। এই শুকরি হালতে যদি আমরা চলে যেতে পারি, আল্লাহ তাআলা কমসে কম আমাদেরকে বলে দেব যে এই বান্দা সারা দুনিয়ার মধ্যে আমার নিয়ামতের শুকর আদায় করেছে, যা তোর আমি মাফ করে দিলাম, সুবহানাল্লাহ।